কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা tumi dekhe nio। একে একে বানিয়ে তুলব সব, tumi dekhe nio। বাড়িঘর, ক্ষেত খামার, উঠোনে লাউয়ের মাচা, জানলার পাশে লতানে জুঁইয়ের ঝাড়, একে একে সমস্ত বানাবো, tumi dekhe nio। দক্ষিণে পুকুর থাকলে ভালো হয় তুমি বলেছিলে, অবশ্য থাকবে। পুকুরে হাঁসের স্নান দেখতে চাও? সে আর এমন কি বেশি কথা, সাদা ও বাদামি হাঁস ছেড়ে দেব। যা চাও সমস্ত হবে। একই সঙ্গে হয়তো হবে না, কিন্তু একে একে হবে। ভালোবাসা থাকলে সব হয়, দেখো সব হবে। যা কিছু বানানো যায় আমি সব দুই হাতে দিনে দিনে বানিয়ে তুলব, tumi dekhe nio। রতনতনু ঘাটির লেখা কবিতা বাংলা অনার্সের ক্লাসে। bangla honours er class, আপনি পড়ালেন এসে শ্রীকৃষ্ণ রাধিকা। ঘণ্টা পড়তে সকলেই চলে যাচ্ছে, একা আমি শেষ বেঞ্চে ক্লাসে। মিমি বলল, নোট নিসনি? পরীক্ষায় আসে 10 নম্বরের টিকা। কাব্যে আর ছন্দে নয়, সন্ধ্যায় চাঁদ উঠবে সন্ধি ও সমাসে। আপনি মিষ্টি খাওয়ালেন আমাদের সকলকেই, কেন যে আনলেন? হাত পেতে আমিও নিয়েছি। হঠাৎ আপনার চোখে কেন পড়ল চোখ? লিপি বলল, দারুণ পড়ান। অনুলেখা বলল, কত উপমা টানলেন। আমি শুধু খুঁজে মরছি কোন দিক থেকে আসছে অদ্ভুত আলোক। হঠাৎ আমাকে বললেন, পড়ায় ছিল না তো মন, কোথায় ছিল শুনি? সত্যি আমি কি যে বলবো, লজ্জায় খুঁজে মরছি গগনান্তরাল। আপনার আঁচলে দেখছি ফুটে উঠছে স্বাতী আর পূর্ব ফাল্গুনী। পাশের সিটটায় হাসছে চুপি চুপি দুই বন্ধু, আকাশ ও পাতাল।
ও আঁচলে শ্রাবস্তি আছে? সত্যি বলছি, তখন খেয়ালও করিনি। সন্ন্যাসের রং লাগা মেঘ, বৈরাগ্যের বেশে আপনি আশ্চর্য সাধিকা। আজই তো প্রথম ক্লাস, তবু কেন মনে হচ্ছে আপনাকে তো চিনি। রাগ করবেন যদি বলি আর একদিন পড়ান শ্রীকৃষ্ণ রাধিকা? তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না। লিখেছেন তারাপদ রায়। একটা জন্ম এমনি এমনি কেটে গেল, একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে। একটা জন্ম রেখেছিলাম তোমার সঙ্গে কথা বলার, একটা জীবন রেখেছিলাম কাঁঠালতলায় মাদুর পেতে তোমার পাশে কাটিয়ে দেব। একটা জন্ম রেখেছিলাম বাঁশ কাগজে স্টিলের নিবে এমনি এমনি পদ্য লেখার। একটা জীবন রেখেছিলাম তোমার জন্যে পদ্য লেখার। একটা জীবন এমনি এমনি চলে গেল। একটা জন্ম জোড়াতালির ভাত কাপড়ের তককে তককে, একটা জীবন মাথা গোঁজার ফন্দি খুঁজে, একটা জীবন বাক্স মাথায় ভুল শহরে ভুল ঠিকানায় ঘুরে ঘুরে, একটা জন্ম এমনি এমনি কেটে গেল। একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে। তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না। কবি মন্দাক্রান্তা সেনের কবিতা abelay. কি করে তোমাকে আজ এ কথা যে খুলে বলবো আমি, অবিশ্বাস করবে হয়তো, কিংবা ভাববে নিছক পাগলামি। রেগে উঠলে দোষ নেই, হতে পারো বিষম বিব্রত, এমনকি জানি না তুমি বুঝতে পারবে কিনা ঠিক মতো। আমারও অবাক লাগছে এই ঘোর গৃহস্থ বয়সে আবার নতুন করে সম্পর্কে জড়িয়ে পড়ছি শেষে।
10 বছর বিবাহিত, অকস্মাৎ এ কি বিড়ম্বনা। সাধ বলছে ভেসে যাই, দ্বিধা বলছে যাব না যাব না। নীল শার্টে চেনা গন্ধ, ফিরে আসছে উন্মাদ সময়। সেই ছেলেটির সঙ্গে সত্য সত্য তীব্র পরিচয়। কোঁকড়া চুল, জোড়া ভুরু, দুই চোখে মরমী চুম্বক, পুনর্বার আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে অসহ্য যুবক। ওই শার্ট পরলে কেন? বালিগন্ধ, সামুদ্রিক নীল, কি কি ছিল আমাদের খুঁটিনাটি মিল বা অমিল, ভুলে যাচ্ছি, ক্ষমা করো। 10 বছর কেটে যাক, যদি আজও বন্যা আসে, আসুক সে, বসতি ভাসাক। দ্বিধা বলছে বেলা গেছে, সাধ বলছে আয় জলকে নামি। আবার তোমারই সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছি আমি, আবার তোমারই সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছি আমি। taxi, লিখেছেন aryatirtho. কোনো এককালে তোকে চলন্ত taxi তে চুমু খেয়েছিলাম বলে আজও মনে রাখতেই হবে। এরকম কত কিছু রোজ লোকে ভোলে। যা পালা, স্মৃতি থেকে যা তো। সেদিন কামিজটার ঘিয়ে সাদা রং ছিল, মনে রাখা দরকার না তো। অথবা সে পারফিউম, গন্ধ নিঝুম করে কারো থেকে পেলে যেটা এখনো আমায়, তো সে বাঁকানো টিপ দেখলেই বুক ঢেপ। ভাব দেখি, এত কিছু মনে রাখা যায়? কোনো এককালে গেছি যোধপুর পার্ক থেকে শোভাবাজারের বাড়ি, taxi তে হাত ছুঁই ছুঁই। ফেরবার বাস পেতে পকেটে যথেষ্ট নেই, সেই কথা জেনেছিস তুই?
যা পালা, স্মৃতিটার ঘরে দেব তালা। মনে রাখবো না তোর কান আর গলায় মিলিয়ে পড়া দুল হার, সস্তা ও সুন্দর গড়িয়াহাটের ফুটে কিনে দেওয়া সেই উপহার। যা এখান থেকে তুই। ঘাড়ে তিল, গালে টোল পড়া ওই অনুপম মুখ নিয়ে ছেড়ে যা এ মনের সীমানা। কেন তুই স্বপ্ন ভাবনা ভেয়ে রোজ রোজ কাছ ঘেঁষে ঘুরে যাস? কে বানালো এই জেলখানা? আমি তো চাইনি তোকে মনে রেখে দিতে। কি লাভ এই স্মৃতিময় আলগা পিড়িতে? যা পালা, ভুলে যাব তোকে মেয়ে, ভুলে যাব সবই। এত যদি প্রেম ছিল, পরদিনই কেন সেই বাস অ্যাক্সিডেন্ট? পরদিনই কেন তুই ছবি? 20টা বছর গেল, খবরের কাগজে ছবি ছাপে আজকের দিনে। এখনো দু চোখ বড় লোভী। জানিস, কখনো আমি কাউকে বলিনি, সেই দিন taxi তে বলেছিলি আমারই বউ হবি।